লিজা গেছে ওই সাইডে। হ্যাঁ ওই যে। আসসালামু আলাইকুম। আমার বাবাটা এই যে এই যে তার শরীরে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গোটা, এটি হালকা পাতলা কয়েকটা গোটা উঠছে, কিন্তু কি জন্য উঠছে জানি না। হঠাৎ করে দেখি বাবা, দেখি সামনে আছে তোমার, এই সামনে হাতের মধ্যে আছে কিছু, এই যে পেটের মধ্যে হালকা পাতলা, পেটের মধ্যে সবই হালকা। আর আমরা গ্রাম অঞ্চলে আসলে এর একটা বিশেষ উপাদান হচ্ছে আমাদের এই যে হাতের হাতের কাছে আছে নিম পাতা গাছ, ঔষধি গাছ। এটা আমাদের দেশে যারা আছেন, দেশের দেশের ভিতরে এবং বাইরে সকলেই জানেন যে নিম পাতা আসলে কীরকম একটা ঔষধি গুণসম্পন্ন গাছ। আর এর সাথে দিয়ে আমরা আমরা হলুদ হলুদ দিব, আমরা হলুদ ওই যে ওইখানে যাব হলুদ উঠানোর জন্য। এইখানে আবদুল্লাহ তার বড় বন্ধুটো যাইতেছে তার সাথে এ করার জন্যে, উঠানোর জন্যে হলুদ। এখন আমরা যাইতেছি হলুদ উঠানোর জন্যে, দেখি ওইখানে কিছু হলুদ পাই কিনা। এটা আমাদের আগে লাগানো ছিল হলুদ, কিন্তু উঠিয়ে ফেলছিলাম। এরপরেও যে কিছু কিছু আছিল ওইখানে এখন নতুন করে আবার গাছ আছে যেগুলো হলুদ পাওয়া যায়। দেখি আমরা এখানে হলুদ পাই কিনা।
হুম হলুদ হলুদ ছুটাম। হলুদের গাছ কোথায়? হলুদ কোথায়? হলুদের গাছ কোথায়? হলুদ কোথায়?
দাঁড় করাও। হুম দাঁড়াও বাবা, তুমি আমার সাথে দাঁড়াও।
দাও তুমি আমার কিন্তু
তারা হলুদ উঠাবে, হলুদ। ওই যে ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে হলুদ গাছ। ওটা ওই দিকে ওই এই ওই দিক দিয়ে ওটা ওইটি। হুম তারপর তুমি সরো সামনেতে, কোদালের সামনে থেকে সরো।
কি রুট
হ্যাঁ আছে দেখি, এগুলো লাগাইছে সাদিয়ার মা। তা আঙ্গর কই আছে সেই দিকে যে আমরা হাসছিলাম,
তা আছে এখন তুলালছে না সাথে মা গেছে বা একটা করে তুলছি সময় তুলি একটা করে তুলছি সাথে মা
ওই যাইতেছে আব্দুল্লাহ না বিথি খুলে লো,
ওইব আবার কি হইব ওই তো না নি
আমি
তোলো আর দুই তিনটা উঠ তোলো, উঠাও।
আমি
দেখি হে কি কি বড়
কোন বড়টা?
দেখো তো বড় গাছটা কি আসলে। ও সেই তো কেটে ফেলছে সবগুলো। দেখি কত হলুদ। এই দেখেন ভিউয়ার্স, এগুলা এক বছর লাগাইছিলাম, দুই বছর হয়ে গেছে। আর এইখানে দেখেন নিচে আরো কত হলুদ, এই যে আপনাদের দেখাই অনেকগুলো হলুদ হয়েছে। একটা গাছে একটা গাছ তুলেই তো যথেষ্ট।
দাঁড়াও দাঁড়াও, তাহলে হুম
দাও হলুদটা দাও।
ক্যাট কে নিবা? হুম যাও কত যাও কত
জামার মধ্যে বন্ধুরা
ল সমস্যা নেই, ল এইটার মধ্যে কিছু হবে না।
খারো গাছ ওকে
আমার জামা কিন্তু ধুয়ে দিবা।
কেন? ঠিক আছে।
এত খেজুর গাছ কিনে লাগাইছিল,
খেজুর গাছ লাগাতাম এটা, কিন্তু এই তো হইছে
শিকড় গেলাম
আরো গোড়ার কাছে খুব দেওয়া আরো রয়েছে,
শিকড় ওইখানে আর রয়েছে এগুলো একরো ওটা বড়।
দিল দিল
কোপ দেওয়া তুলো।
খারো খারো, আমি তুলি আমি তুলি।
আরে মামুন রয়েছে এমদা
তুলে নিব।
মানে আমার তো মনে হলুদ লাগে আমার, তাই ওদি।
কোনটি হেম হেডেই দেন
হ্যাঁ দেখছাই
তাবাচ্ছম সরো তাবাচ্ছম।
এই ও বাপ নাই,
বল বল আয়ু কতগুলা
দেখি কতগুলো, ও অনেক,
এই যে
হলুদ।
এই অনেক বড় তো।
এই তো কি, এই তো এই তো এই তো কি হলুদ, আর একটা হলুদ আছে।
আমি দিই তো না
দাও হলুদ কতগুলো, ওই তো একটা
বেশি সরো আমি তো
কতগুলা হলুদ।
হ্যাঁ আদা,
নিচে আরো আদা
হ্যাঁ
এটি আদা
এ তো ফুল
এটা হচ্ছে ফুট গাছ, ফুট গাছ।
ফুল গাছ তুলছো
এখন উঠতে আছে।
ও
হুম
খালি বড় বড়
অনেক আই দিছে একটা গাছে।
এদিকে দিকে আছে
এটা সব ফুট মনে হয় না, উর্ফেরটি মনে হয় ইয়া হলুদ।
না ওইদিকে হলুদ আছে, ওইদিকে হলুদ গাছ ওটা টান টান ওটা না,
সরো তো সরো,
তুলতাম
না ওটাইতেছে কলে এটা হলুদই,
তাও দিয়ে খালি আই এই
হলুদ আছে অনেকগুলো।
দুইটা গাছ আছে না,
ওই গেল।
আবার কোনটা গাছ কেন?
শেষ আর নাই।
হয়েছে এটি চলবো, দেখি তো কতগুলো হয়েছে। ও অনেকগুলো তো শরীরে দেওয়ার জন্য অনেকটি হয়ে গেছে। এগুলো ব্যাগগুলো শরীরে লাগবে না। দুইটা গাছ উঠাইছো এনাফ, যাও যাই গেল।
না আর করে দিল।
হুম আর তুলে গেল, যাও
আর নিম পাতা তুলি।
যাও, নিম পাতা উঠানো, যাও যাও যাও, নিম পাতা, যাও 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 যাও।
নিম পাতা আমার হাতে দিবা কইরা। সরু সরু নিম পাতা আমার করে হাতে দিবা।
আমাদের হলুদ তোলা শেষ, এখন আমরা নিম পাতা উঠাবো আর এইগুলা একত্রে বেটে নিব। এগুলা সব কিছু একত্রে মিশিয়ে তারপরে মিহি করে এগুলো শরীরে মাখতে হবে। এইখানে আমাদের যে চালাটা আছে নিম পাতা গাছে ভরপুর।
লো অনুমার বড় আছে দয়া। এই গাছটা তুলো। ওই যে যাইতাছে। দেখ তো বায়ো তুলবো।
উঠাও উঠাও উঠাও, নিম পাতা উঠাও। ওই অনেকগুলো হয়ে গেছে, এত উঠাইতেছে গেলিয়া, এত লাগবো
এই দিকটা বড় বড় হয়ে গেছে।
গোবর। ওই
এই যে বড় বড় হইতেছে আর কি ধরতেছি।
নতুন নতুন ফুল আর বড় হয়ে গেছে, বড় ধরতেছে।
এই যে পাতা তুলছো কেউ?
ও বাবা রে, তুমি পাতা তোলা যাচ্ছ? ওই সর্বনাশ, পাতা উঠাইছে, সে খুশি পাতা উঠে। আসো তো বাচ্চম, আউটাও না, আসো আসো আসো, এগুলো বাড়তে হইব, সময় লাগবো।
এই যে অনেক হয়ে গেছে গা।
আসো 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 তাড়াতাড়ি।
এডি
হুম সব নিয়ে যাও, বাসায় নিয়ে যাও, বাসায়।
আমি হলদি দিব, মিষ্টি দিব, হলদি দিব।
টাটা বাবা, টাটা টাটা, হ্যাঁ টাটা। সে টাটা দিতেছে। আর এই সিজনে বিশেষ করে অনেক বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে গরু আমরা এদিকে বাঁধতে পারি নাই, অত্যন্ত পানি ছিল। আর দেখেন কত সুন্দর ঘাস হয়েছে, এগুলো আমরা এখন কেটে কেটে খাওয়াই দিছি গরুরে, গরুকে কেটে খাওয়াই দিছি, অনেক ঘাস। হ্যাঁ এটি কালকে কেটে দিবা, গরু খেয়া লাগবো। তো এখন আমাদের শরীরে দেওয়ার জন্য হলুদ আর নিম পাতা এগুলো বেটে নিতে হবে, সুন্দর করে মিহি করে বাটতে হবে। বাটার পরে এগুলো আমরা শরীরে লাগানোর উপযোগী করব। তো আমাদের সাথেই থাকুন।
তারপরে পাতা মধ্যে দেখো গাছে আর কি হয়।
ওই দেখো আমাদের আগের গাছা, ওই কে রে গাছ উঠতেছে বাবা?
বাচ্চা পরে আমি ওটাই নিচে, ওটা কেন উঠবে?
আমি করে যাম বাবা।
উঠো উঠো উঠো, গাছে উঠো বাবা, গাছে উঠো তো,
পাতাগুলো
দাও কই
উঠো উঠো উঠো, গাছে উঠো,
পিঁপড়া গাছ
উঠো,
পাতাগুলো হলুদ
হ্যাঁ গাছে উঠো, গাছে
নিম করে নিব।
উঠো। এই তুলতেছে।
এটা
এলো ওটা লইলো।
হুম, মেহেদি ডাল, তোমরা ডাল পেরে ফেলছ?
উঠবে কে?
হুম,
দাওটা বলে হেমুরা।
এই যে উঠে বসে
হ্যাঁ
দাও কেন ওই সাইডে রয়েছে
পড়ে যাবি, পড়ে যাবা।
মা, দাও হে সাইডে হনো।
লিজা তো হেমুরা বলে
লিজা দেখে আয়ো, তুমি ডাল বালার ভাঙতেছো কে লিয়া?
কইছিলাম কইতা না
কোনটার মাথা ওই যে এটা
আনতাছে কি কেউ দাও আনতাছে
লিজা গেছে ওই সাইডে। হ্যাঁ ওই যে সঙ্গে তোর বাড়ি
কে সরাইছেন কে দাও লাল পিঁপড়া গাছ গাছ অনেক লাল পিঁপড়া কাটেন দিব বাবা শোয়া
বললা গো এরম গরম
দাও, রোদ্রে আসিন,
দাও একেবারে পুরো আগুন। এসে দাও একটু।
রোদ্রের মধ্যে আসিন মনে হয় না।
কি কাটতাম
এই সুর আগুন আমার হাতে জ্বলতেছে।
আব্দুল্লাহ সরাও ওকে, আব্দুল্লাহ সরাও।
আমার তো ভয় লাগে
কি
কোনটা দাও
নিচে দিয়ে দিছি, তাহলে ক্যামেরা নিচে দিয়ে দিচ্ছি।
ডর লাগে আমার এটি হইব।
থাক এগুলো ওইসে নামো,
আসো।
যাও। ডাল কাটন লাগতো না, ডাল কাটতেছে বাড়ি একটা
কষ্ট হলো।
লোক যাও। ও নামো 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 নামো। এদিকে সব হয়ে দেখতেছে যে কি ফেলাইলো উপর থেকে। ও বাবা ধরো না ধরো না, হাত কাটবো। ও বাবা ধরো না, হাত কাটবো হাত।
বুদা লাল পিঁপড়া না গাছ
তো লাল ফিরবে তো যে কাজ ওই যে যাইতেছে, ওই যে ওই যে ওই যাইতেছে, ওই যে ওই যে ওই যে দেখো কি করে ওই বাবা।
এখন দেই ভালো
হুম,
নি বাবা সরো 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 তাড়াতাড়ি সরো। এই
ওই যে ডাকে দাদু, ডাকে দাদুর কাছে লিয়ে যেতা, ওই দাদুর কাছে নেও।
উফ, এগুলো হচ্ছে মেহেদি পাতা, এগুলো হচ্ছে হলুদ, আর হচ্ছে নিম পাতা।
হলুদ মেহেন্দি সব মেহেন্দি লাগার কারণ নাহলে এই যে পাতার হলুদ বাটাতাম না।
আমাদের ড্রাগন ফল, এই ছোট্ট একটা ড্রাগন ফল, আর এখানে আরো ছোট ছোট এগুলো হচ্ছে ড্রাগন গাছ, আর এগুলো হচ্ছে জামুরা গাছ একটা। আসো বাবা, আসো, ধরুন, আসো আসো, এই যে বলছি, আসো, ওই যে ওইখানে আসো, আসো। তবে তুমি সরো সরো সরো, কি খাইতেছ?
মেয়েটা পরে হলুদ গুণ লাগবো
হুম,
না হ্যাঁ, না না, পড়ে গেল পড়ে গেল।
মেহেন্দি বাইটা পরে হাতে দিন।
ঠান্ডা।
অনেক দিন অনেক দিন যাবত মেনে দিই না হাতে। বাবা
আমি দিব দাও, কেমন খাইতেছে
বাও তোরা বাও, দিকে খাও তো, খাও তো, হুম, খাও খাও, আবার আবার দাও, নাও নাও নাও,
খাই বাড়ি পাড়ায় ইয়ে হয়ে গেল। এমে এমে, এই যে এমে খাবা, এমে নো নো আগ দাও হ্যাঁ, এই যে এমে এমে, এই যে এমে দাও দাও, মুখে কি অবস্থা?
দেখি
দিদা হলদি যাও
এটা আমার মুখে অবস্থা।
হ্যাঁ, নিচে না খাওয়া লাগবে।
আমার মুখ আর
তাচুম
যদি খাওয়া খেলে
হলুদ দাও, হলুদ দাও, সেটি না নতুন দাও,
নতুন গুলো দাও।
নতুন দিক
দাদা কই এই
হুম,
নতুন।
এটা তো ছিলাম লাগবো
এই দাও দাও দাও, ওই যে দিতা তারে।
ওই সান না একটু হইতো না রাত দুশো হয় না?
ভিজা বলে দিব হালকা একটু।
নিম পাতা একসাথে আমরা বেটে নেব ভালো করে ফিনিশ করে।
একটু নিম পাতা।
নিম পাতায় তো উপকার বেশি।
হ্যাঁ, নিম পাতায় অনেক উপকার, আর কি উপকার নাই?
এই যে হলুদ, নিম পাতা আর হলুদ একসাথে আমরা বেটে নেব।
নিম পাতা উপকার নাই।
ভালো করে এখন হলুদগুলো আমরা বেটে নেব। হলুদ হলুদ বাটা,
আজকে আব্দুল্লাহর গায়ে হলুদ। লাগ আব্দুল্লাহ, আব্দুল্লাহ কো কো আব্দুল্লাহ,
হলুদ বাটি, হলুদ
আজকে আব্দুল্লাহর বিয়ে।
বাটি, হলুদ বাটি,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আজকে তোমার বিয়ে।
ওই হলুদ বাটি।
আব্দুল সরো একটু এমপি যাও, তুমি এমপি যাও। আব্দুল্লাহ দেখাই।
আর লাগবো হলুদ।
আব্দুল্লাহ, এই যে আজকে তোমার বিয়ে, তোমার বিয়ে আজকে।
বসো।
আজকে আব্দুল্লাহর গায়ে হলুদ,
এই যে হলুদ, এই যে এই তো হলুদ, এই নাও।
আজকে আব্দুল্লাহ গায়ে হলুদ। একটা হাসি দাও তো। এই সব বাটা শেষ, এখন দুটো একসাথে ফিনিশ করে নিবে। এ দেখেন কত সুন্দর করে হয়ে গিয়েছি, একদম ফিনিশ,
হলুদ দে।
হলুদ হয়ে গিয়েছে। আজকে আব্দুল্লাহর গায়ে হলুদ। দেখি দেখি, দেই গাল দেই, গালো দেই, গালো দেই, গালো দেই, আচ্ছা দেই, এই যে গালো দেই, গালো গালো দেই। আব্দুল্লাহ রে গায়ে হলুদ দিয়েছি। টুক টুক হলুদ দিয়ে না, খাও খাও। হুম, খাইতো না, নো। এই যে হাতে দেই, হাতে হাতে। ইয়া আব্দুল্লাহ কি? ইয়া ইয়া বাটা শেষ, এখন আব্দুল্লাহকে দিয়ে দেব।
হুম, এই যে আমাদের হলুদ আর নিম পাতা বাটা শেষ।
দিল না, দিল না, ইয়া গোল্লা।
আব্দুল্লাহ পচা নামার দেম খাবে না।
আব্দুল্লাহকে আজকে গায়ে হলুদ দেবে।
এই যে বাবা, বাবাটা শরীরে জানি কি হয়েছে দেখো তো বাবা।
দেখে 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 দা, দাঁড়াও দাঁড়াও।
এই দেখেন নাইটার চারিখানা দিয়া কি জানি হয়েছে এটি, তাই আজকে নিম পাতা আর হলুদ দিয়া দিব।
ইয়া এ
শুধু আজকে না, আজ থেকে এক সপ্তাহ প্রতিদিনই দেয়া দিব যাতে এটি ভালো হয়ে যায়।
ইয়া ইয়া, এটা কি দে?
নিম পাতা আর হলুদ দিলে চুলকানি যা আছে সব ভালো হয়ে যায়।
ইয়া এ দেখি আব্দুল্লাহ কো।
বাবা
হাতা আব্দুল্লাহ কো, কো আব্দুল্লাহ। ইয়া এটা কি দে? ইয়া
এই যে এই যে পায়ে হালকা হালকা আছে, কি যে তার শরীরে হয়।
এই যে পিঠে।
এই যে এই যে দাঁড়ায় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখেন এই যে একটা দুটা কি এর গোটা যে হয় তার শরীরে জানি না, তাই দিয়ে দিতেছি যাতে ভালো হয়ে যায়।
এই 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 আব্দুল্লাহ রে কি দে?
আর নিম পাতা হলুদ দেওয়া এমনি শরীরের জন্য ভালো, এটি খাওয়াইতে পারলে আর বেশি ভালো। নিম পাতা
খাওয়া খাওয়ানো যা যে তিতা, এটি যে তিতা,
তাইলে নিম পাতার রস অনেকে ওষুধ মনে কইরা নিম পাতা বাইটা সুন্দর কইরা তারপরে বড়ি ছোট ছোট ওষুধের মতো বড়ি বানায় পরে খায়। এই হ্যাঁ
তোতা তোতা তোতা
মা বসো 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 বসো, কথা লাগতেছে তোমার?
যে গরম।
তার পায়ে তার পায়ে তোতা লাগতেছে। আর তাহলে শ্যামাই নিয়ে যাই। হ্যাঁ এই জায়গায় এই জায়গায় বাবা এই জায়গা দাও।
ওই সময় দেওয়া হয়ে গেছে। আব্দুল্লাহকে মেহেদি, ওরও মেহেদি বলে, হলুদ দেওয়া হয়ে গিয়েছে।
আসলে ওই জায়গায় খুব রোদ তো, রোদের কারণে সে সে কান্দতেছে, তাই তার শ্যামাই তার শ্যামাই নিয়ে
অন্ধকার। এই যে আমাদের হাম্বা, আব্দুল্লাহ হাম্বা কো, হাম্বা
আজকের মতো।
কৌ কৌ।